তুফানটা kgf মুভিতে যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই।
আমাদের বাংলাদেশে একজন মাদারবোর্ড আছে, এ সারাক্ষণ শুধু মেসেজ ড্রপ করে যুবক সমাজের জন্য, শুধু মেসেজ ড্রপ করে আলাতুল। হ্যাঁ, আর এর আমি একটা ভিডিও দেখছি হ্যাঁ কিছুক্ষণ আগে, এটা হচ্ছে যে তুফান মুভি আর kgf মুভি নিয়ে। হ্যাঁ, দেখেন এটাতে কি বলে, এরপর আমি বলতেছি।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা kgf মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দুনিয়া। তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলো।
আচ্ছা ভাই, তোর কাছে কি কোনো কমন সেন্স নাই, নাকি কোনো শরম নাই, লজ্জা নাই, কিচ্ছু নাই? হ্যাঁ, আরে শালা কুত্তারের তো লাথি মারলে, কুত্তায় যদি যদি লাথি মারি তাহলে কুত্তা এটা দুই তিন দিন পাশেও আসে না। আসলে তোরে এত মানুষ, ওই দুই দিন আগে শামীম ভাই, হ্যাঁ কিছু ওরে নিয়ে একটা ভিডিও বানাইছে, দেখছেন হয়তো সবাই। হ্যাঁ, আরে এর কোনো লজ্জা নাই, কিচ্ছু নাই, বাস মাইক একটা হাতে লইব, টুপি লাগাইবো, পাঞ্জাবি একটা পরবো, উপরে কোট একটা লাগাইবো। হ্যাঁ, তারপর হইতেছে আপনার এমন এমন ইস্যু নিয়ে কথা কইব যেগুলো হচ্ছে যে কোনো দরকারই নেই এখানে। হ্যাঁ, বাট আর ওর কাহিনী হচ্ছে যে ওর কাজই হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, মানে যেটা পারে এটা কইব, শুধু ভাইরাল হইতে হইব ভাই, এর কথা হচ্ছে এটাই। আর আর একটা হইতেছে মানুষের তো একটা লজ্জা থাকে ভাই, হ্যাঁ, এর কাছে লজ্জার ল নাই, লজ্জার যে ল আছে এ লয়টাও নেই এর কাছে, এরকম হচ্ছে মানুষ। আর হে যুবক সমাজের জন্য নাকি হে আবার ইয়া মেসেজ ড্রপ করে, এ শুধু মেসেজই ড্রপ করে আলাতুল। হ্যাঁ, এর কাম হচ্ছে মেসেজ ড্রপ করা, তারপর হচ্ছে ক্যাটরিনা কাইফ, তারপর আর কি আছে সানি লিওন, হ্যাঁ, তারপর হচ্ছে যে ইয়া আমাদের আরেকটা কি আছে ও যে ভাই আমি নামও জানি না এগুলার। হ্যাঁ, এ হালা যতগুলার ইয়া বলিউডের নায়িকার নাম জানে, হ্যাঁ আমারও মনে হয় এতগুলা জানা নাই ভাই। এরে এরে কেউ থামায় না কেন আমি বুঝি না ভাই। এর কাহিনী হইছে এগুলারে কি করা যায় জানেন, দাওয়াত দিবেন, সুন্দর করে দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে আইনা হ্যাঁ স্টেজে উঠার পর ঠ্যাং ধরে স্টেজ স্টেজ থেকে ঠ্যাং ধরে নিচে নামায়, হ্যাঁ বাস পাবলিকের মধ্যে চাই দেন, হ্যাঁ বাস পাবলিকে আলাতুল কেলানি, শুধু কেলানির দরকার এর, ঠিক আছে। এগুলোর এইরকম হইলে হবে না ভাই। হ্যাঁ, এই এগুলোতে লজ্জা নাই, কিচ্ছু নাই, বাস পিছনে ও ব্যানার একটা লাগাইবো, ঠিক আছে, মায়া হাতের মধ্যে মাইক একটা লইব, তারপরে আর কোনো কাজই নেই এরা। ভালো ভালো আলেম যারা, হ্যাঁ, এই এগুলোর বদনাম হয় শুধু এই এগুলোর জন্য। ভালো ভালো আলেম যারা, তাদের তাদের সব সাইডে ক্ষতি বেশি করতেছে এরা। হ্যাঁ, আমার মনে হয় এর এদের কোনো কাজ নাই। হ্যাঁ, ও কয়দিন আগে একটা দেখছে দেখছিলাম ওই একজনের চুল দাড়ি সব লাল করে আইছে ভাইরাল হইয়ার জন্য, এরকম না, এ হচ্ছে ঠিক সেম। হ্যাঁ ভাই, এগুলার এগুলার থেকে যদি এগুলার যদি এখন এই মুহূর্তে যদি এগুলোর এখান থেকে বন্ধ করা না যায়, হ্যাঁ, এদের এই যে কাজটা, এই কাজটা যদি এখানে বন্ধ করা না যায়, তাহলে পরবর্তীতে এটা খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করবে। ভালো ভালো যারা আলেম আছে, হ্যাঁ, এদেরকে সম্মান করে। এখনো বাংলাদেশে এখন আলেমদের সম্মান আছে অনেক, কিন্তু এগুলোর জন্য, এই যে এক নম্বরে মাদার বোর্ডের জন্য, এই মাদার বোর্ড আছে আরো কয়েকটা আছে, হ্যাঁ, এই মাদার বোর্ডগুলো যদি বাংলাদেশ থেকে এগুলো বন্ধ করা না যায়, তাহলে একসময় দেখবেন যে আমাদের হুজুরদের, হ্যাঁ, যে একটা সম্মান, এই সম্মানটা থাকবে না ভাই। এই এগুলারে এগুলারে স্টপ করেন, এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু কাজ করেন। কারা এরকম করে এই ইসলামের ক্ষতি করতেছে বা এই এই কাজগুলো আপনারা করা দরকার। শুধু মাঠের মধ্যে তো আর ভাষণ দিলে জাতি পরিবর্তন হয় না। হ্যাঁ, আপনাদের কিছু প্র্যাকটিক্যাল কিছু কাজ করতে হবে। এই কাজগুলো যদি না করেন, এই যে যে আগাছাগুলো উঠতেছে এখন, হ্যাঁ, এই আগা আগাছাগুলোকে যদি আপনারা যদি না থামাই দেন, হ্যাঁ, সো আর বেশি কিছু বলতেছি না, এতটুকুই বলবো। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।